স্মিতাপু, একটা জিনিস চাচ্ছিলাম, একটু কন্ট্রোভার্সি।
হ্যাঁ বলেন কি?
হায়ারের ইভেন্টে টেক নিয়ে কথা হবে এখানে, তুমি কেন?
ভাই তুমি কেন?
SHOMPOD ভাই, আপনি কিন্তু একদম ফাঁকিবাজি করবেন না।
আচ্ছা, সবাই খালি বলে আমি নাকি ফাঁকিবাজি করি, লেট করি, এটা করি সেটা করি, সবার খালি আমাকে নিয়ে কমপ্লেন। এই যে আমি একজন ক্যামেরাম্যান আনছি, সে আসছে 2 ঘন্টা লেটে। আমার সাথে দুইজন লোক আনছিলাম, এরা এখানে দাঁড়ায় দাঁড়ায় গেমস খেলতেছে, আর আপনারা খালি বলেন সব দোষ আমার। আবার আমারে বলছে যে ভাই আপনি হায়ারের ইভেন্টে কিচ্ছু করা লাগবে না, যাবেন আর খালি ফিতা কাটবেন। আসার সাথে সাথে আমার এই যে 2 পেজের ব্রিফিং ধরাই দিছে। যাই বলেন না কেন, অফিস ফাঁকি দিয়ে ইভেন্টে আসার মজা। কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? যেই দিকে যাচ্ছি শুধু ডাক শুনতে পাচ্ছি, SHOMPOD ভাই, SHOMPOD ভাই, চারিদিকে শুধু ফ্যান, ফ্যান।
ভাই বিগ ফ্যান ভাই, thank you ভাই, thank you.
নাও, হ্যাঁ
এটা কি ভাই, আপনি বলছেন 500 দিবেন, এখন কি 100 টাকা ধরে দিয়েছেন?
পরে দিন। কখনো কোনো ইভেন্টে গিয়ে যদি বস চিনতে না পারেন, হ্যাঁ দেখবেন যে ভিড় কোথায় জমাইছে। এই যে আমার পিছনে দেখেন একটা ভিড়, বস আসছে, সবাই খুব সিরিয়াস, আর সবাইকে দেখবেন শুধু এমন করতেছে, স্যার স্যার জাস্ট, মানে ফুল কনসেন্ট্রেশন। তাইলেই বুঝবেন যে টপ ম্যানেজমেন্ট অলরেডি চলে আসছে ইভেন্ট।
আপনি যে অফিসে গিয়ে হায়ারের হাতে পায়ে ধরে যে হোস্টিংটা নিছেন, আপনার কি মনে হয় না যে আমাদের মার্কেটে আপনার হাতে পায়ে ধরে খাওয়াটা উচিত হচ্ছে না?
এখন কি করবো, যারা হোস্ট করতেছে তারা তো কন্টেন্ট ক্রিয়েটারদের সব জায়গা নিয়ে নিচ্ছে, আমিও সেম কাজটাই করছি।
যেমন হচ্ছে মিনি এলইডি, এটা টপ অফ the লাইনের LED TV, Dolby Vision, Dolby Atmos, KEF এর সাউন্ড সিস্টেম।
হ্যাঁ,
একদম ফাঁকিবাজি করবেন না। হ্যাঁ,
আমি ফাঁকিবাজি করবো না, আপনারাও পেমেন্টটা দিলে অন টাইমে দিয়ে দিয়েন।
পেমেন্টের ব্যাপারে ভাই আমি কিছু জানি না, আপনি কথা বলেন।
এই পেমেন্টের কথা আসলে কেন এরকম করেন সবাই আপনারা? হ্যাঁ ডিয়ার ব্র্যান্ডস, দেখছো তোমরা আমি আসলে কি পরিমাণ ভিড় হয়, দাঁড়ানোর জায়গা নাই কোথাও, দেখছো ভাই? এই খাওয়া দাওয়ার পার্টটা কখন আর এই মুভিটা কখন দেখাবো?
আমাদের একটা ইভেন্ট চলতেছে, আপনি এখানে কোনো ফিচার নিয়ে কিছু বললেন না, টিভিটা নিয়ে কিছু বললেন না, এটা তো ঠিক না।
না,
আমাদের একটা নতুন টিভি, এটাকে আপনি জানেন, এটা তো জানেন নাকি? এটাতে 4K resolution থাকতেছে, 50 ওয়াটের স্পিকার থাকতেছে, তারপর এটা আপনি মিনি এলইডি প্লাস কিউএলইডি পাচ্ছেন।
হ্যাঁ নতুন।
আপনি কিছুই বললেন না, আপনি এসে খাওয়ার কথা বলছেন ভাই।
এই মোমেন্টটা মানে আমার জন্য অনেক বেশি ইমোশনাল, যে আমি স্টার সিনেপ্লেক্সে দীর্ঘদিন জব করেছি। সো সবসময় অ্যাজ এ এমপ্লয়ি এই গেট দিয়ে আমি ঢুকতাম। সো আজকে একটা ইভেন্টের হোস্ট হিসেবে গেট দিয়ে ঢুকছি। So yeah, I will remember this moment.
তুমি সেলসে আসো, অফিসে আসো, কর্পোরেটে আসো, ওইখানে কি আমরা যাই?
দুই নৌকায় কখনো পা দিবা না, এটা মনে রাখবা।
স্টার সিনেপ্লেক্সের উপরে বেশ ভালো একটা মুভি এনজয় করেছেন এবং মুভিটা দেখতে দেখতে বুঝে গিয়েছেন যে এই টিভিটার কোয়ালিটি আসলে কেমন। এটা ছোটখাটো একটা home theatre, so it's a big achievement for Haier team. 3, 2, 1, go! As always mic একটু ঝামেলা করছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার গলাটাকে মাইক বানিয়ে সামহাও আমি ইভেন্টটাকে ক্লোজ করেছি। So see you on the next one, thank you.